আল্লাহওয়ালা দিল্লী শাহী জামে মসজিদে বয়ান করেছে। বয়ান করার পর অনেক মানুষ হয়েছে। দিল্লী শাহী জামে মসজিদে আল্লাহ আমাকে নিয়েছেন বহুবার। ইন্ডিয়া প্রতি বছরই আমার সফর হয়। সেখানে ফুরফুরা দরবার হইতে যত বড় বড় ইয়া আছে সবগুলোতে আলহামদুলিল্লাহ গিয়েছে। সেখানে অনেক বড় মসজিদ, সেই মসজিদে ইমাম সাহেব বয়ান করেছেন, হাজার হাজার মানুষ। পরে অনেক দূর থেকে এক আল্লাহর বান্দা বয়ান শেষ হওয়ার পরে দেখে মসজিদে ঢুকে ইমাম সাহেবের সাথে মুসাফা। ইমাম সাহেবকে বলতেছে, হুজুর আমি তো অনেক দূর থেকে আসছি শুধুমাত্র আপনার বয়ান শোনার জন্য। আপনার বয়ান শুনলে অন্তর ঠান্ডা হয়, আল্লাহর কথা স্মরণ হয়, আখিরাতের কথা স্মরণ হয়, জান্নাতের কথা স্মরণ হয়। হুজুর বলতেছেন, তুমি আমার বয়ান শোনার জন্য এসেছো? বলে হ্যাঁ। তাহলে চলো। আবার হুবহু পূর্বে 1.5 ঘন্টা যে বয়ান করেছেন, এই এক আল্লাহর বান্দাকে ওই পূর্বের 1.5 ঘন্টা আবার পুনরায় ওয়াজ করে শোনাইছে। কারণ তারা কথা বলেছেন মানুষের উপকারের জন্য, মানুষের হেদায়েতের জন্য। অতএব কোন বক্তা যদি বলে ময়দানের ভিতরে মানুষ নাই, আমি বয়ান করব না, আমার বয়ান উঠে না, তাহলে বোঝা গেল বক্তার অন্তরে সমস্যা আছে না। অতএব মানুষ কয়জন হইল দেখার বিষয় না, এই মাহফিলে সবার আসার তৌফিক হয় না, বরং আল্লাহর হাজার হাজার বান্দাদের মধ্য থেকে যারা আল্লাহকে ডাকে, আল্লাহকে মহাব্বত করে, বিশ্বনবীকে মহাব্বত করে, জান্নাতকে বিশ্বাস করে, জাহান্নামকে বিশ্বাস করে, আখিরাতকে বিশ্বাস করে, কোরআনের ভালোবাসা যাদের অন্তরে আছে, তাদেরকে এই শীতের রজনীতে ঘরে বেঁধেও রাখা যায় না, ময়দানে তারা ঝাঁপিয়ে পড়ে। অতএব যাদের অন্তরে ইমানি পাওয়ার আছে, আল্লাহর কোরআনের ভালোবাসা আছে, এরা ঘরে বসে থাকতে পারে। অতএব যারা ঘরে ঘুমায় রয়েছে, এখনো সময় আছে, ময়দানে এসে একটু আল্লাহকে হাজিরা দেন। কথা বলেন ঠিক কিনা? কিয়ামতের ময়দানে যখন ধরা খায়া যাবেন, আল্লাহ খুঁজবো খালি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, ওয়াসিলা তালাশ করবে আল্লাহ। ওই দিন যদি বলেন যে আল্লাহ, এই একটা আমার এলাকার পাশে একটা মাদ্রাসার মাহফিলে তোমার আলোচনা হইতেছিল, তোমার কথা শোনার পর, তোমার কালামের আওয়াজ শোনার পর আমি আর ঘরে বসে থাকতে পারি নাই, শীতের কম্বলকে লাথি মেরে ময়দানে ঠান্ডা কুয়াশার মধ্যে বসে তোমার কোরআনকে শুনেছি, তোমার হাবিবের হাদিস শুনেছি, এটাকে ওসিলা করে আমাকে মাফ করে দাও। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলবে, বান্দা আসলেই তো এই মাহফিলে আইসা তুই 500 দিলি, 1000 দিলি, মাহফিলে আইসা তোর এক পয়সার লাভ হইল না, দুনিয়া বিনা। তাহলে এই মাহফিলে তুই গেছিস একমাত্র আমি আল্লাহকে ভালোবাসা, আমার নবীকে ভালোবাসা, কোরআনকে ভালোবাসা, যা আমি আল্লাহ ওসিলায় তোকে জান্নাত দিয়ে দিলাম।
আরো আস্তে কর। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, অনেক রাত্র হয়ে গেছে, কিন্তু আপনাদেরকে দেখে মনে হয় মাত্র মাগরিবের আজান দিছে। বলেন আল্লাহ। আপনাদের ভিতরে কোরআনের একটা আগ্রহ আমি দেখতে পাচ্ছি, বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে কোরআনের জন্য কবুল করুন, বলেন আমিন। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আজকে আমি দুইটি বিষয় নিয়ে আলোচনা করব। একটি হচ্ছে আমাদের সন্তানদেরকে মাদ্রাসায় পড়ানোর প্রয়োজনীয়তা কি, আরেকটা বিষয় হচ্ছে আখেরাতে আমরা দুনিয়াতে যদি কোনো আমল না রেখে যাই, আখেরাতে আমাদের কি ভয়াবহ পরিণত হবে। সংক্ষিপ্ত সময়ে আপনাদের সামনে কিছু কথা বলবো। শর্ত হচ্ছে কোনো আল্লাহর বান্দাই ময়দান থেকে উঠতে পারবেন? উঠতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে যে মানুষ পাঠাইছেন, কোন উদ্দেশ্য নিয়ে না উদ্দেশ্য ছাড়া? আওয়াজ দিয়ে আমার সঙ্গে কথা বলতে হবে। আমি এখানে পড়াতে বসেছি, শিক্ষক যখন পড়াতে বসে তখন শিক্ষার্থীরা যদি কথা না বলে তাহলে কিন্তু পড়ালেখা হয় না। পড়ালেখা হয়? অতএব আমি এখানে যদিও বয়সে অনেকের চাইতে ছোট, কিন্তু শিক্ষক সে বয়সে ছোট হইলেও শিক্ষার্থীর শিক্ষকের কথা শুনতে হয়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আপনাদের আমাদের সাথে কথা বলতে হবে। বলেন, এই পৃথিবীতে যে আল্লাহ মানব জাতিকে পাঠাইছেন, কোন উদ্দেশ্য নিয়া না উদ্দেশ্য ছাড়া? জোরে বলেন, উদ্দেশ্য নিয়া না উদ্দেশ্য ছাড়া? এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিনের কত হাজার লক্ষ কোটি মাখলুক আছে, এটা পৃথিবীর কোন বিজ্ঞানী, কোন সার্চ কম্পিউটার এটা গণনা করা সম্ভব না। এত পরিমাণ সৃষ্টি কার আছে? জোরে বলেন কার? আল্লাহ। এই সৃষ্টি গণনা করার ক্ষমতা কারো নাই। তবে এই সৃষ্টি তিন ধরনের সৃষ্টি। বলেন কয় ধরনের সৃষ্টি? এক ধরনের সৃষ্টি আছে যাদের কোনো ইচ্ছা নাই। যাদের কি নাই? কোন ধরনের ইচ্ছা শক্তি তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দেয়।